আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যারা জানতে চান ইউটিউবের মধ্যে অনেকজনে কমেন্ট করে যারা ওই মরিচবাতি এবং মরিচবাতির কাঁচামাল, কেবলস, মরিচবাতির কাঁচামালগুলো কোথায় পাওয়া যায় চট্টগ্রামের মধ্যে, তাদের জন্য এই নতুন ভিডিওটি আনলাম। আমাদের চট্টগ্রামের মধ্যে আপনারা মরিচবাতির কাঁচামালগুলো পাবেন। এটা হচ্ছে যে দেয়াতুদ্দিন বাজার, তিন ফলের মাথা দিয়ে, তিন ফলের মাথা এসে আপনারা সোজা একটা গলি আছে, চৈতন্য গলি বলে যেটাকে, কাঁচা বাজার, সেই গলিটাতে ঢুকে যাবেন। সেই গলিটাতে গিয়ে সামনের দিকে যাবেন। সামনের দিকে গেলে আপনারা দেখবেন অনেকগুলো ইলেকট্রিক ইলেকট্রনিক্সের দোকান আছে এবং অনেকগুলো গলি আছে। সেই গলিগুলাতে দেখবেন অনেকগুলো দোকান আছে মরিচবাতির কাঁচামালের। আপনারা দেখে যে দোকানটা থেকে ভালো লাগে আপনারা নেবেন। এটা হচ্ছে ইলেকট্রনিক্সের পাইকারি দোকান। এগুলা অনেকগুলো ইলেকট্রনিক্সের পাইকারি দোকান আছে, যেগুলো দেখে আপনারা চাইলে দোকানের জন্য ইলেকট্রনিক্সের মালগুলো ক্রয় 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 করতে পারেন পাইকারি দামে। আপনারা দেখতে পারবেন এখন অনেকগুলা লাইটের দোকান আছে, যেগুলোতে আমরা মরিচ বাতির জন্য কাঁচামালগুলো আনি, যেগুলোতে কাঁচামালগুলো পাওয়া যায়। অনেকজনে জিজ্ঞেস করছেন কাঁচামালগুলো কোত্থেকে ক্রয় করি। এই যে সামনে লাইটের সাইনবোর্ডওয়ালা যেগুলো দোকান দেখতেছেন, এগুলো হচ্ছে মরিচবাতির কাঁচামালের দোকান। এই গলিটাতে আছে, সামনে আরেকটি গলি আছে, সেই গলিটা থেকেও নিতে পারবেন। এই যে একটা দোকান আছে, এই দোকান, এই গলিটা, এই গলিটা দিয়ে যাবেন। আমি যে দোকান থেকে মাল কিনি সেই দোকানটা এখন দেখবেন। আমি যে দোকান থেকে মাল কিনি সেই দোকানের নাম হচ্ছে মা লাইট হাউস। মাই লাইট, মা লাইট হাউস থেকে আমি ক্রয় করি। আপনারা চাইলে মা লাইট হাউস থেকে ক্রয় করতে পারবেন। এখানে সবগুলা এলইডি বাতি এবং সবগুলা পাবেন আপনারা, কেবল পাবেন। এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।